জয় সর্বগতে দেবী কালরাত্রি নমোস্তুতে। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। শরতের কাশের দোলায় তোমার আগমন বার্তা, শিউলির সুবাসে তোমার আগমনের সুর। আনন্দময়ীর আগমনে সকলে মেতে উঠেছে আনন্দ গানে। তবু তারই মাঝে এত বিষাদের বাঁশি কেন? চারিদিকে কামনাগ্রস্ত অসুরের দল পরিব্যাপ্ত, তাই আজও নারীদের সইতে হয় এত নির্যাতন। একদিকে চলে দেবী আবাহন, অন্যদিকে চলে নারীর শোষণ। এই কি তবে নববিস্ময়ন?
ওম সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
হে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী মহামায়া, তুমি আদি শক্তি, তুমি অপার মহিমাময়ী, পরম ব্রহ্মময়ী। নিজ দেহ সম্ভূত তেজ প্রবাহে শত্রু দহনকালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা, তুমি অমৃত জ্যোতি, মহাযোগিনী, মুক্তিদায়িনী, তুমি জাগো মা। হে মহাদেবী, অসুর বিনাশিনী দেবী দুর্গা, তুমি জাগো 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 মা। জাগো দেবী শক্তিরূপিণী সনাতনী, শহরে গ্রামে বাংলার ঘরে ঘরে জাগো মা অসুর বিনাশিনী, শত শত নারীর অন্তরে জাগো জাগো মা শাকম্ভরী, কন্যা ভ্রূণ রুখতে অসুর নিধন করতে হও হও মা রক্তাম্বরী।
দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিব্যসনা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিব্যসনা।
জাগো হতভাগিনী ধর্ষিতা ডাকিনী, জাগো হতভাগিনী ধর্ষিতা ডাকিনী, বিশ্বদহন তেজে জাগো দাহিকা, জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো সাহসী কণ্ঠে রক্তটিকা, জাগো নারী জাগো বহ্নিশিখা।
ধূ ধূ জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ ছায়া ভগ্নী।
ধূ ধূ জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ ছায়া ভগ্নী।
পতিতোদ্ধারিণী সর্বস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। পতিতোদ্ধারিণী সর্বস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা।
মেঘে আনো মালা বজ্রের জ্বালা, মেঘে আনো মালা বজ্রের জ্বালা, চিরবিজয়িনী জাগো জয়ন্তিকা, জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো সাহসী কণ্ঠে রক্তটিকা, জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো সাহসী কণ্ঠে রক্তটিকা, জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো নারী জাগো বহ্নিশিখা।
পাহি বিশ্বং ত্বমীশ্বরী দেবী চরাচরস্য। আজকে দুর্গা সইবে না আর কোনো অসম্মান। আজকে দুর্গা জিহাদ করছে, শোনো যত শয়তান। আজকে দুর্গা শিখেছে নিজের শত্রুর সাথে লড়তে। আজকে দুর্গা এগিয়ে চলেছে আমার আমিকে গড়তে। আজকে দুর্গা প্রতিবাদী ঝড় স্লোগানে মিছিলে মাতালো। আজকে দুর্গা মসনদে বসা অচেতন ঘুম ভাঙালো। আজকে দুর্গা ক্লান্তিবিহীন খেটে মরে গলি বস্তিতে। আজকে দুর্গা বিমান চালায়, জিতে চলে জুডো কুস্তিতে। আজকে দুর্গা মেডেল জিতছে দেশে আর বিদেশে। আজকে দুর্গা রুখে দেবে সব নিগ্রহ এই দেশে। আজকে দুর্গা নিজ অধিকার করবে মুঠোয় বন্ধ। আজকে দুর্গা ঘুচাবে সকল নারী পুরুষের দ্বন্দ্ব।
দেবী প্রসীদ পরিপালয় নোর্ভীতে নিত্যাং যথাসুরবদাদূনৈব সদ্যা পাপানি সর্বজগতাং চ সমগ্নয়শো উৎপাত পাক জনিতাংশ্চ মহোপসর্গাन्। হে সর্বসৌভাগ্যদায়িনী, তোমার মঙ্গল করে ঘুচাও সকল মলিনতা, আনো শান্তি, শান্তি, শান্তি।
প্রলয় শেষে বুকের মাঝে শঙ্খ বেজে উঠল ওই লেগে, রাতের আঁধার টুটল ওই। চতুর্দিকে ঘিরে ধরে হিংসা ঘৃণার ছদ্মবেশ, পথ হারানো ব্যাকুল হৃদয় খুঁজে ফেরে পথের শেষ। অন্ধকারের দুয়ার ভেঙে দেখা তাদের আলোর পথ, অসত্যের জয় করি আজ জিতুক তোমার বিজয় রথ। বিষের সাগর অমৃততে পূর্ণ হয়ে উঠুক আজ। করো তোমার যুদ্ধ সাজ। তোমার আশার আভাস পেয়ে সাগর দোলার কাশের বন, আশার পথে ওই যে পাতা, সব হারাতে বিদায় মন। তোমার আশার আভাস পেয়ে সাগর দোলার কাশের বন, আশার পথে ওই যে পাতা, সব হারাতে বিদায় মন।
অসাধারণ একটা অনুষ্ঠান, নৃত্য উপাসনা পরিবেশন করলো আমাদের সামনে।